আমার অংশ শেষনাগ দেবকীর গর্ভে সপ্তম সন্তান রূপে আছে, কিন্তু তার প্রাণ সংকটময়। যে কোনো মুহূর্তে পরাক্রমশালী মথুরা নরেশ কংস তাকে বিনষ্ট করতে পারে। আদিশেষকে রক্ষা করার দায়িত্ব তোমার দেবী যোগমায়া। গোকুলে গোপপতি নন্দরাজার গৃহে প্রচ্ছন্ন হয়ে রয়েছে বসুদেবের প্রথমা পত্নী রোহিণী। দেবকীর গর্ভ থেকে ভ্রূণ আকর্ষণ করে রোহিণীর গর্ভে প্রতিস্থাপন করো। এক গর্ভ থেকে আকর্ষণ করে অন্য গর্ভে স্থাপন করার কারণে সংসার তাকে সংকর্ষণ নামে জানবে। লোকরঞ্জন হওয়ার কারণে রাম নামে অভিহিত হবে। বলশালী হওয়ার কারণে জগৎ সংসার তাকে বলরাম নামে জানবে। ভ্রূণ আকর্ষণের কার্যটি এমনভাবে সমাধা করতে হবে যাতে কংসর কোনরূপ সন্দেহ না হয়, মনে হয় স্বাভাবিকভাবেই গর্ভপাত হয়েছে।
যথা আজ্ঞা প্রভু।
BhakterBhagabanShriKrishna সোম থেকে রবি প্রতিদিন রাত এগারোটায় Star Jalsha।